ড্রাগসহ আটক এক মহিলা রেল যাত্রী। শিলচর আগরতলা গামী ট্রেন থেকে তেলিয়ামুড়ায় মহিলাকে আটক করে পুলিশ। তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে জানান, গোপন খবরের ভিত্তিতে তেলিয়ামুড়া রেল স্টেশনে পুলিশ কাস্টমস সম্মিলিতভাবে উৎপেতে বসে থাকে। শিলচরগামী ট্রেন যখন তেলিয়ামুড়াতে থামে তখন সংশ্লিষ্ট যাত্রী নামতেই সন্দেহ হয়। মহিলাকে আটক করে ওনার সাথে থাকা ব্যাগ থেকে বিপুল পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার করা হয়। জানা গেছে, ধৃত মহিলার বাড়ি করিমগঞ্জে। মহিলার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়েছে। থানায় মহিলাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ।
ডিটেন করার পর আমরা ডিসিএম তেলিয়ামুড়া এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেসও কল করি। তো সবার সামনে ওনার ব্যাগ যখন সার্চ করা হয়, সেই ব্যাগ থেকে পনেরো কেস সব কেস, যার মধ্যে ব্রাউন সুগার আছে, এগুলো আমরা উদ্ধার করি। তো পনেরো কেসের যেগুলো ওয়েট এসছে আমাদের কাছে, আনুমানিক ওয়েট তিনশো গ্রামের মতো হবে, যেটা কমার্শিয়াল কোয়ান্টিটি, যার বাজার আনুমানিক মূল্য ষাট লক্ষ টাকার মতো।